সন্ধ্যার সময় চলে এসেছি নাস্তা বানানোর জন্য। লুডুস রান্না করব। লুডুস আমার সিদ্ধ হয়ে গেছে, লুডুস রান্না করেও নিয়েছি। তারপর চিকেন ফ্রাই করব। চিকেন ফ্রাই আমার হয়ে গেছে, এখন সবাইরে না খেতে দেব। এই যে শসা, তারপরে লুডুস, এগুলো সব সবাইরে খেতে দিয়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই যে সন্ধ্যার সময় রান্নাঘরে চলে আসলাম নাস্তা বানানোর জন্য। লুডুস রান্না করব। চুলায় পানি দিয়েছি, ফুটে উঠতে না উঠতেই আমি এক প্যাকেট লুডুস ঢেলে দিয়েছিলাম, সমস্যা নাই। তারপরে আর দিইনি, পরে ফুটে উঠলে সবগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, ডিম ভালো করে একটু ভেজে নিয়ে এর ভিতরে লুডুস দিয়ে দেবো। আজকে আর কিছু দেবো না, অন্যদিন একটু আলু দিই, তারপর সবজি দিয়ে রান্না করি। আজকের কিছুই দেবো না, এমনি লুডুস রান্না করব। পরে এই যে লুডুসটা দিয়ে দিলাম, একে একে মশলাগুলো সব আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে একটু সস দেবো। সস দিলে না ভালোই লাগে লুডুসটা। স্যারের খেতে দেবো তো আগের থেকেই আমি এগুলো করে রেডি করে রাখবো, কিন্তু করতে পারিনি, মনেই ছিল না। পরে হঠাৎ মনে হলো আমি যে স্যারের খেতে দেবো, পরে তাড়াহুড়া করে আমি রান্না করতে এসেছি। ঈশানের তো স্যার পড়াচ্ছে আর আমি এদিকে রান্না করতেছি। লুডুস আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সেদিন কিন্তু লুডুসটা অনেক মজা হয়েছিল। তারপরে এই যে চিকেন আমি আগেই রেডি করে রাখছিলাম, দুপুরবেলায় রেডি করে রাখছিলাম, তাহলে সন্ধ্যাবেলা আমার করতে ভালো হবে। এখন চুলায় ফ্রাই প্যান দিয়ে এই যে তেল দিয়ে দিচ্ছি, ডুবো তেলে ভাজা লাগবে, বেশ অনেকখানি আমি তেল দিয়ে দিয়েছি। তারপর আটাও রেডি করে নিলাম, নিয়ে মাখিয়ে এই যে তেলের ভিতরে একে একে সব দিয়ে দিলাম। এদিকে তো ঈশান এসে বলল যে আমার পড়ানো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও। আমি তাড়াতাড়ি করেই এগুলো ভাজতেছি। তারপরে এই যে উল্টে দিলাম, এপিট ওপিট আর উল্টা পাল্টা করে ভালো করে ভেজে নেব। চিকেন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তাড়াতাড়ি করতেছি। এখন এগুলো না, এই চিকেনটা না ভীষণ মজা হয়েছিল, সস দিয়ে খেতে অনেক মজা হয়েছিল। তারপর আমার হয়ে গেছে, এই যে দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও অনেক মজা। শসা, তারপরে লুডুস আর হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই আর সস, এগুলো আমি এবার সবাইরে একে একে খেতে দেবো। ঈশানের বললাম যে ছিয়ামরে ডেকে নিয়ে আসতে, ঈশান তো ছিয়ামে ডাকতে গেছে। এখন আমি সবার বাটিতে করে উঠিয়ে দেব। এই যে প্লেটে করে সস, শসা, তারপরে চিকেন ফ্রাই দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি খেতে দিয়ে দিয়েছি। এই যে এই সাজিদও বসেছে এদের সাথে। পরে স্যারের জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, স্যার তো বললো অনেক মজা হয়েছে। স্যার তো বলবেই মজা হয়েছে। সবারই জিজ্ঞেস করলাম, আমার আবার জিজ্ঞেস করতে ভালো লাগে, ওই জন্য আমি আবার জিজ্ঞেস করি কেমন হয়েছে। তা সবাই বলল যে ভালো হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।